সামনেই আসতে চলেছে রাখি পূর্ণিমা। এই দিন বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে তার দীর্ঘায়ু কামনা করে। এই রাখি পূর্ণিমা শুধু ভাই বোনের হাতে সীমাবদ্ধ থাকে না, যে কোনো ব্যক্তির মঙ্গলার্থেই রাখি বাঁধা হয় এই রাখি পূর্ণিমার দিনে।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
দু হাজার পঁচিশ সালে রাখি পূর্ণিমা পড়েছে ইংরেজির নয়ই আগস্ট দু হাজার পঁচিশ সাল, বাংলার তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সাল শনিবার। রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজির আটই আগস্ট দু হাজার পঁচিশ সাল শুক্রবার দুপুর দুটো বেজে বারো মিনিট থেকে রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি শেষ হবে ইংরেজি নয়ই আগস্ট দু হাজার পঁচিশ সাল শনিবার দুপুর একটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। অনেকে এই পবিত্র দিনে গঙ্গা স্নান করেন, তাই গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে ইংরেজির নয়ই আগস্ট দু হাজার পঁচিশ সাল, বাংলার তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সাল শনিবার সকাল ছটা থেকে দুপুর একটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই দিন অনেকেই সত্যনারায়ণের পুজো করেন, তাই সত্যনারায়ণের পুজো করার শুভ সময় থাকতে চলেছে ইংরেজির আটই আগস্ট দু হাজার পঁচিশ সাল, বাংলার বাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সাল শুক্রবার সন্ধে পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে রাত্রির আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এর মধ্যে আপনারা সত্যনারায়ণের পুজো করতে পারেন। বন্ধুরা, এবছর রাখি পূর্ণিমার তিথির দিন ভদ্রাকাল শুক্রবার দুপুর দুটো বেজে বারো মিনিট থেকে রাত্রি একটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে। বন্ধুরা, ভদ্রাকালের সময় রাখি বাঁধলে এতে অত্যন্ত অশুভ সময় হিসেবে মনে করা হয়, তাই ভদ্রাকাল রাখি পূর্ণিমাতে পড়ছে না। তার কারণ সূর্যোদয়ের আগেই ভদ্রাকাল শেষ হয়ে যাচ্ছে। তাই রাখি পূর্ণিমার দিন ভাইকে বা দাদাকে রাখি পরাবার শুভ সময় থাকতে চলেছে ইংরেজি নয়ই আগস্ট দু হাজার পঁচিশ সাল শনিবার সকাল পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে দুপুর একটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত।
অভিজিৎ মুহূর্ত থাকছে ইংরেজি নয়ই আগস্ট দু হাজার পঁচিশ সাল দুপুর বারোটা থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এই বিশেষ সময়গুলোতে আপনারা ভাইয়ের হাতে রাখি পরাতে পারেন। রাখি পূর্ণিমার দিন দিদি বা বোনেরা সকালবেলা স্নান করে যদি বাড়িতে ছোট গোপাল থাকে তাহলে তাকে রাখি পরাতে পারেন। এরপর ছোট গোপালের সামনে মিষ্টি ও জল ভোগ দিতে পারেন। এরপর রাখির থালায় রাখতে হবে চাল, সিঁদুর, হলুদ গুঁড়ো, ধান, দূর্বা, পান পাতা, সুপারি, সাদা চন্দন, ফুল ও প্রদীপ। আর একটি সুন্দর রাখি রাখবেন। আরেকটি থালায় পছন্দ মতো মিষ্টি আর এক গ্লাস জল নেবেন। প্রথমে ভাই বা দাদাকে পূর্ব দিকে বসিয়ে জল মিষ্টি দিয়ে হাতে রাখি পরিয়ে দেবেন। তাই বন্ধুরা, আপনারা রাখি উৎসব ভালোভাবে পালন করুন, আমার শুভেচ্ছা থাকলো।